অন্তঃসত্ত্বা সোনালী বিবি, অন্যদিকে দুই সন্তানের মা সুইটি বিবি, দুজনেই ভারতীয়, কিন্তু এই মুহূর্তে দুজনেই রয়েছেন কোথায়? বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে। কেন? তার কারণ তারা দুজনেই বাংলা বলার দরুন বাংলাদেশি তকমা নিয়ে তাদেরকে পুশব্যাক করেছে ভারতীয় সেনা অফিসাররা, তাদেরকে পুশব্যাক করে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সোনালী বিবির প্রতিবেশী, কথা বলবো তার সঙ্গে। কি নাম আপনার?
আমার নাম শোয়েব আলী।
শরীফ আলী, আপনি সোনালী বিবির প্রতিবেশী।
হ্যাঁ।
এই মুহূর্তে সোনালী বিবি রয়েছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে, সেখানেই তিনি কারাগারে বন্দী রয়েছেন। লাস্ট কথা তার সঙ্গে কি হলো আপনার?
লাস্ট কথা বলতে আমাদের গ্রাম থেকে একজন মফিজুল শেখ নামে একটা দাদা গিয়েছিল, তো ওর সঙ্গে আমার ফোনে কথা হয়েছিল। মানে ওরা তো এখন জেলে বন্দি আছে, তো ওর সঙ্গে এখন ফোনে কথা বলা, যোগাযোগ করা কোনো রকম নেই। তো দাদাই জেলে গেছিলো, দিয়ে ও দাদাকে বলেছে যে আমার মেয়ে কেমন আছে, আমার পরিবার কেমন আছে, সব নিয়ে জেনেছে। আর দাদা বলেছে যে আমরা কবে দেশে ফিরবো, মানে কান্না করতে করতে কান্না ভরা চোখ নিয়েও বলেছে যে দাদা আমরা কবে দেশে ফিরবো, আমাদেরকে দেশে নিয়ে চলুন, এরকম একটা ব্যাপার।
কিভাবে জানতে পারলেন যে আপনাদের প্রতিবেশী, আপনার প্রতিবেশী, আপনি তাকে দিদি বলে ডাকেন, আপনি বলছিলেন যে তাকে যখন বাংলাদেশে পুশব্যাক করা হয় তারপর আপনার কাছে কিভাবে খবর এলো?
ওদেরকে যখন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, ওদেরকে দিল্লি পুলিশ, হ্যাঁ, ওরা 26 সেক্টর রোহিণী এলাকাতে কাজ করতো, ওখান থেকে ওদেরকে দিল্লি পুলিশ তুলে নিয়ে যায় এবং তারা তাদের সমস্ত ডকুমেন্টস দেখায়, আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত কিছুই দেখায়। কিন্তু তারপরেও দিল্লি পুলিশ তাদেরকে রেহাই দেয়নি এবং সেখান থেকে দুই দিন মতো রাখার পর তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় এবং তাদেরকে বাংলাদেশের চোখ বন্ধ করে, চোখ বেঁধে গিয়ে রাতের অন্ধকারে গিয়ে নোম্যান্স ল্যান্ডে গিয়ে ফেলে দেওয়া হয় ওদেরকে।
যতদূর আমরা জানি সোনালী বিবি তিনি কিন্তু অন্তঃসত্ত্বা এবং তার 8 থেকে 9 মাস চলছে এবং যে কোনো সময় প্রসবের ডেট হয়তো দেওয়া হবে।
হ্যাঁ,
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম একটি ঘটনা, সোনালী বিবির পরিবারের লোকজনের কি প্রতিক্রিয়া? আপনি তো প্রতিবেশী হিসেবে দেখেছেন।
ওরা অত্যন্ত কান্না করছে, ওরা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছে। কেননা হাইকোর্টে একটা রায় দিয়েছিল যে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে ফিরিয়ে আনবে এবং সেই রায় পর্যন্ত কেন্দ্র সরকার কোনো রকমের গ্রাহ্য করলো না, অমান্য করলো। এবং এই রায়টা শোনার পর তাদের পরিবার অনেক দুশ্চিন্তার পরে একটু আশার আলো দেখেছিল যে হ্যাঁ, ফিরে আসবে আমাদের মেয়ে। কিন্তু তারপরেও যে 4 সপ্তাহ পেরিয়ে গেল, প্রায় কালকে 4 সপ্তাহ পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও তাদের মেয়ে ফিরে আসলো না। ওরা এখন কান্না করছে, খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে। আমরা প্রতিবেশীরা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছে। একটাই প্রশ্ন, তারা কবে ফিরবে, তারা কবে ফিরবে?
এই যে ওদেরকে বাংলাদেশের যে কোর্ট, সেখান থেকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে ভারত সরকার তাদেরকে ফেরত আনে, অর্থাৎ কেন্দ্র সরকারের কিন্তু এখনো সেই রকম ভূমিকা দেখা যায়নি। কি বলবেন এই নিয়ে?
কি জানি না কেন্দ্র সরকার কি করতে চাইছে বা কি করতে চাইছে, ওদের অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি। কেননা 1952 সালের দলিল দেখানো হয়েছে, তাদের সমস্ত কিছু দেখানো হয়েছে এবং হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট যেখানে প্রুভ করেছে যে হ্যাঁ, রায় দিয়েছে যে ওরা বাংলাদেশি নয়, ওরা ভারতীয়, এবং বাংলাদেশে পর্যন্ত রায় দিয়েছে যে ওরা ভারতীয়। বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জের জেলে ওরা এখন আছে এবং সেখানেও রায় দিয়েছে যে তারা ভারতীয়। কিন্তু তারপরেও যে কেন্দ্রীয় সরকার কোনো রকমের এই রায় মানছে না হাইকোর্টের এবং দেশে ফিরিয়ে আনছে না, এটা আমাদের কাছে অত্যন্ত একটা আশ্চর্যের বিষয় যে কেন।
এই যে আপনার প্রতিবেশী সোনালী বিবিদের বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে, এই পুরো প্রক্রিয়ায় যে বিচারের যে বিষয়টি, সেটা কোথাও গিয়ে কি ঠিকঠাক হচ্ছে না বলে অভিযোগ আছে কোনো?
মানে ওদেরকে বাংলাদেশে পাঠানোটা তো একদম অন্যায়, এটা মনে হয়েছে। কেননা আমরা ছোটোবেলা থেকে একসঙ্গে খেলাধুলা করে বড় হয়েছি, ওরা আমাদেরই প্রতিবেশী। ওরা ঈদে, তারপর বিয়েতে, অনুষ্ঠানে, এপ্রিল মাসে ওরা সামনে এপ্রিল মাসে কয়েক মাস আগে ওর চাচাতো ভাইয়ের বিয়েতে এসেছিলো এবং বিয়ে খেয়ে গেছে, সমস্ত কিছুই করে গেছে। আমরা ছোটোবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, কোনো রকমের আজ পর্যন্ত জানতে পারিনি যে ওরা বাংলাদেশি, ওরা ভারতীয় নয়। আজকে হঠাৎ করে শুনছি যে ওরা বাংলাদেশি, বাংলাদেশে তাড়িয়ে দিয়েছে।
সোনালী বিবি কি কাজ করতেন দিল্লিতে?
সোনালী বিবি দিল্লিতে তার পরিবার, মা বাবা ও স্বামী সবাই ওরা প্লাস্টিক কুড়োনো, কাগজ কুড়োনো, সেই কাবাডি কুড়িয়ে বিক্রি করতো ওরা, এবং ওরম করে ওরা দিন যাপন করতো।
সোনালী বিবির তো স্বামী রয়েছেন, তাকেও তো পাঠানো হয়েছে এবং তার সঙ্গে কোনো কথা হয়েছে?
সোনালী বিবির সঙ্গেই আমাদের লাস্ট কথা হয়েছিল প্রায় কয়েক মাস আগে, তারপরে আর কথা হয়নি। ও জেলে এখন আছে বর্তমানে। সোনালী বিবি আর তার স্বামী ও তার একটা ছেলেকে পাঠিয়েছে, আর ওর একটা মেয়ে আছে যে 6 বছরের, সেই মেয়ে প্রায়ই কান্না করে, আমাদের বাড়ি আসে, বলে ফোন লাগিয়ে দাও, মায়ের সঙ্গে কথা বলে দাও, মায়ের সঙ্গে কথা বলে দাও, আর কান্না করে। ওর মানে সোনালী বিবির মা বাবা অত্যন্ত কান্না করে। তারপরে তার মেয়ে এইটুকু পাড়া 6 বছরের একটা বাচ্চা মেয়ে কি করবে, প্রায় 4-5 মাস থেকে মা থেকে দূরে আছে একটা বাচ্চা মেয়ে। এটা অত্যন্ত একটা কষ্টের বিষয়, খুব খারাপ লাগছে আমাদেরকে, আমরাও দেখছি খুব কষ্ট হয় ওর জন্য। কিন্তু কি করার আছে, আমরা একটা আশার আলো দেখতে পেয়েছিলাম যে 4 সপ্তাহের মধ্যে ফিরে আসবে, কিন্তু এখন পর্যন্ত যে ফিরে আসলো না সোনালী বিবি, এটা অত্যন্ত খারাপ লাগছে আমাদেরকে। আমরা মানে এই বিষয়টা যখন জানতে পারি, তারপরে সামিরুল ইসলাম স্যারকে জানাই আমরা জনমাধ্যমে, এবং আমাদের এমপি যিনি রাজ্যসভার সাংসদ, পুরো বিষয়টা আমাদের প্রথম থেকে হ্যান্ডেল করেছেন উনি। তারপরে ওনার মাধ্যমে আমরা হাইকোর্টে আসা এবং হাইকোর্টে মামলা করেছিলাম এবং সেই মামলায় আমরা জয়ও হয়েছিলাম। কিন্তু তারপরেও যে 4 সপ্তাহ পেরিয়ে গেল, এখন পর্যন্ত আনা হলো না, এটাই আমাদের কাছে অনেক কষ্টের।
সোনালী বিবির শারীরিক কন্ডিশন কিরকম আছে? কথাও তো হয়েছে, এই মুহূর্তে কেমন আছেন তিনি?
ও তো অনেক পাতলা, মানে রোগা হয়ে গেছে অনেক, এক তো ও প্রেগনেন্ট, 7-8 মাস চলছে ওর, তার মধ্যেও অত্যন্ত রোগা হয়ে গেছে, মানে একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে কাটছে যে কবে বাড়ি ফিরবো।
কি আপডেট আছে?
একটাই প্রশ্ন যে কবে বাড়ি ফিরবো, এটা হচ্ছে সবচেয়ে খারাপ লাগা, খুব খারাপ লাগছে শরীর দেখে। মানে একটা ছবির মাধ্যমে আমরা চাঁপাইনবাবগঞ্জে যখন নিয়ে যাওয়া হয় তখন আমরা ওর ওই মানে ছবি তুলে একটা ভিডিও বাংলাদেশ থেকে একটা ভিডিও শেয়ার করা হয়েছিল এবং সেটা আমরা ফেসবুক থেকে পাই এবং সেই সময় ওর শরীরটা দেখে গেলাম, তো বেশ রোগা, বেশ খারাপ লাগলো দেখে।
তাকে যেহেতু তিনি এখন গর্ভবতী, এখনো প্রসব করেননি, সেক্ষেত্রে তার কোনো অসুবিধা হয়েছে কিনা, তাকে সেখানে কিভাবে রেখেছে, খাওয়া দাওয়া, একজন গর্ভবতী মহিলার যা যা দেখভাল হয়, হয়েছে কি, মানে হচ্ছে?
একদম, আমাদের যিনি সাংসদ আছেন এমপি সামিরুল ইসলাম স্যার, উনি প্রথম থেকে মানে এখান থেকে যাবতীয় খরচ, ওদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা উনি করেছেন। ওনার অক্লান্ত পরিশ্রমে আমরা আপাতত আশার আলোটা দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি, যতটাই পাচ্ছি ওনার জন্যে আজ এখন পর্যন্ত আমরা। উনি বাংলাদেশে ওরা এমনকি ওরা যে জেলে আছে, তো জেলের যে খাবারটা, ওই খাবার তো খাওয়া মুশকিল, একদম অসম্ভব। তো ওই খাবারটা পর্যন্ত বাইরে থেকে কিনে নিয়ে লোক মাধ্যমে উনি পাঠিয়ে দিচ্ছেন। মানে একজনকে পাঠিয়েছিল আমাদের বীরভূম থেকে, তো ওনার হাত দিয়ে ওকে খাবার পাঠানো সমস্ত কিছু করে দিচ্ছেন। এমনকি ওর জামা কাপড় কেনা থেকে শুরু করে ওর ডাক্তার দেখানো, ওর ছেলের সমস্ত কিছু, মানে ওই পুরো ছয়জনের সমস্ত দায়িত্ব ভারী আমাদের সামিরুল ইসলাম স্যারই সামলাচ্ছেন।
এই সম্পূর্ণ আইনি জটিলতায় যিনি আইনজীবী হয়ে লড়ছেন সুপ্রতীক শ্যামল, এই মুহূর্তে আইনজীবী আমার সঙ্গে রয়েছেন। নমস্কার দ্য ওয়ালে।
নমস্কার।
একদম প্রথমেই জানতে চাইবো, এই যে এত আইনি জটিলতা এবং প্রতিদিনই আমরা দেখছি সোনালী বিবি এবং সুইটি বিবির খবর, তাদেরকে বাংলাদেশি সন্দেহে ওপার বাংলায় পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক কোন পর্যায়ে রয়েছে?
দেখুন, অনারেবল হাইকোর্ট তো honourable high court division bench of আমার মানে কলকাতা হাইকোর্ট একটা অর্ডার দিয়েছেন এবং সেখানে স্পেসিফিকভাবে ফাইন্ড করেছেন যে ওদের ডিটেনশন এবং ওদের ডিপোর্টেশন এই পুরো ব্যাপারটাই ইললিগাল এবং স্পেসিফিক সেন্ট্রাল গভর্নমেন্টকে ডিরেকশন দিয়েছেন যে ওদেরকে 4 সপ্তাহের মধ্যে ওদেরকে ফিরিয়ে আনতে হবে আমাদের দেশে। আর এখন আমরা শেষমেশ অবস্থায় যেটা জানতে পেরেছি যে ওরা নবাবগঞ্জের ওখানে কোনো একটা জেলে আছে, বাংলাদেশের জেলে আছে এবং আমাদের এখান থেকে আমরা যেভাবে এখান থেকে একটা বিদেশের মাটিতে আইনি প্রক্রিয়া শুরু করার সেটা আমরা শুরু করেছি এবং বাংলাদেশের কোর্টেও একটা যে প্রেলিমিনারি ফাইন্ডিং হয়েছে সেখানে ওরাও এটা মেনে নিয়েছেন যে ওরা ভারতবর্ষেরই নাগরিক এবং তারপরে যা আইনি প্রক্রিয়া আছে সেই আইনি প্রক্রিয়াগুলো চলছে। আমরা আশা করছি খুব দ্রুততার সাথে ওদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো বা আমাদের সরকার ফিরিয়ে আনতে পারবে।
এই যে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে ফেরত নেওয়ার যে বিষয়টি, একটু এলাবোরেট করা যাবে?
না, 4 সপ্তাহের মধ্যে ফেরত নেওয়ার যে ব্যাপারটা অনারেবল হাইকোর্ট বলেছিলেন সেখানে স্পেসিফিক ডিরেকশন ছিল। সেই ডিরেকশনে বলা ছিল যে রেসপন্ডেন্ট মানে যারা এর দায়িত্বে আছেন সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই রেসপন্ডেন্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার যারা অথরিটিস, সেই অথরিটিস থ্রু আমাদের যে ভারতীয় দূতাবাস আছে, এম্বাসি আছে, সেই এম্বাসির থ্রুতে যেভাবে এরকম আইনি প্রক্রিয়াগুলো আছে যে আমাদের যেহেতু ওরা নাগরিক, ওদেরকে ফিরিয়ে আনার যা যা প্রোঅ্যাক্টিভ ব্যবস্থা নেওয়ার সেটা নিতে এবং 4 সপ্তাহের মধ্যে ফিরিয়ে আনতে। তো এ মতন অর্ডারটা হয়ে যাওয়ার পর আমরা সেই অর্ডারটা যথাযথ অ্যাপ্রোপ্রিয়েট রেসপন্ডেন্টদের আমরা কমিউনিকেট করি এবং আমরা যতদূর জানি যে ওরা হয়তো স্টেপস নিয়েছেন এবং যদি দেখা যায় আমরা 4 সপ্তাহ শেষ হয়ে গেল, আমরা হয়তো কোর্টের আবার দ্বারস্থ হব এবং যদি দেখা যায় যে ওরা কোনো প্রোঅ্যাক্টিভ স্টেপস নেয়নি, নিশ্চয়ই অনারেবল হাইকোর্ট ব্যাপারটার দৃষ্টি আকর্ষণ করবে এবং অনারেবল হাইকোর্ট যা মনে করবেন আইনিভাবে একটা সিদ্ধান্ত দেবেন।
সোনালী বিবি এই মুহূর্তে 8 মাসের অন্তঃসত্ত্বা এবং তিনি সেখানে জেলবন্দি অবস্থায় রয়েছেন। তারপর তাদেরকে এখানে আনার ক্ষেত্রে যে বিলম্ব, সব মিলিয়ে এটা মানবতা বিরোধী একটা পর্যায়ে যাচ্ছে না? আপনি আইনজীবী হিসেবে কি ব্যাখ্যা করবেন?
সেটা তো সেটা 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 একদমই নিশ্চয়ই, একদমই নিশ্চয়ই। প্রথম কথা হচ্ছে তার সাথে ওদের সাথে একটি মাইনর বাচ্চাও আছে, মানে সোনালী বিবির আরেকটি বাচ্চাও আছে এবং আরেক অন্তঃসত্ত্বা। এগুলো তো অবভিয়াসলি একটা gross violation of human rights হয়েছে, সেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। That is apparent যে একটা গ্রস মিসইউজ এবং ভায়োলেশন অফ হিউম্যান রাইটস হচ্ছে।
আর কি মনে করছেন, আপনাদের কি পর্যবেক্ষণ, আফটার অল তারা ফিরবে কবে?
আমরা তো আশাবাদী এবং আমরা যেহেতু আশাবাদী এবং অনারেবল ডিভিশন বেঞ্চে যেহেতু এরকম একটা স্পেসিফিক ডিরেকশন আছেন, আমরা আশাবাদী। আসলে প্রায় আমরা একটা লম্বা মানে ছুটিতে ছিলাম, এক মাস ছুটির পর আমাদের আদালত সবে খুলেছে, তো আমরা আইনি ব্যবস্থাটা এবং কতটা প্রোঅ্যাক্টিভ স্টেপস রেসপন্ডেন্ট অথরিটিসরা নিয়েছে সেটা দেখে পরবর্তীকালে আমরা একটা চিন্তাভাবনা করবো এবং যদি দেখা যায় যে যাদের এই দায়িত্বটা বা যাদের উপরে এই ডিরেকশনটা ছিল না, আমরা দরকার হয় একটা কন্টেম্পটের দরখাস্ত করতে পারি, কন্টেম্পট অফ কোর্টের দরখাস্ত আমরা করতে পারি।
কথা বলছিলাম সোনালী বিবি এবং সুইটি বিবি, যারা এই মুহূর্তে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জে রয়েছেন, তাদের হয়ে যিনি লড়ছেন তাদের আইনজীবীর সঙ্গে কথা বললাম। তারা পুরো বিষয়টি পর্যবেক্ষণ করছে, কবে তাদেরকে দেশে ফেরানো যায় সেদিকেই তারা নজর রাখছে। এই খবরের আরও পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের দেব, ততক্ষণ অবশ্যই চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শুভমের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.